এতদিন তোর ক্ষমতা ছিল, তাই তোরে কিছু বলি নাই। এখন তোর ক্ষমতা নেই, বাঁচতে চাইলে পালিয়ে যা, তা না হলে পালাবার সময় পাবি না।
ক্ষমতা থাক বা না থাক, আমি বাঘ বাঘ হই। বাঘ কখনো বিড়ালের মতো পালিয়ে যায় না, বাঘ সবসময় মাথা উঁচু করে চলে।
তোকে দুই দিন সময় দিলাম, পালিয়ে যা, তা না হলে বাঁচতে পারবি না।
তোর মতো দুলালকে ভয় পেলে আমি জাব্বার সিং হতাম না। যা, পারলে কিছু করিস।
আস্তে, ফোন আসছে। এই গান করো।
ধর কেমনটা লাগে।
হ্যালো,
আরে সিআইডি, আমার বাড়ির পাশে রাস্তায় একটা লাশ পাওয়া গেছে।
কি
কি মানে কি, লাশ খুন হয়েছে?
আবার খুন?
আবার খুন মানে? তোমাদের কাজই তো এটা, খুন হয়েছে, তাড়াতাড়ি আসো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ভন্ডামি ছাড়ো, তাড়াতাড়ি আসো।
আসতেছি। হ্যাঁ নাফি,
দিদার
এটা খুন হয়েছে।
তার একটা ইন্দোয়ের মোমেন্টে আপনি এই কথাটা কইলেন, তার ইন্দোটা নষ্ট করে দিলেন।
চুপ থাকো, আমি আর আশিক যাচ্ছি স্পটে। তুমি আর সাইদকে পরে আমরা জানাচ্ছি, তোমরা নিয়ে আসবা। সাইদকে বাচ্চা মানুষ ভয় পাইতে পারে। আয় চল।
আর তো এটি ভাল লাগে না স্যার,
ভাল লাগে না মানে? কি ভাল লাগে?
এনজয় করতে আর তো ভাল লাগে বেশি।
বেতি ইন্দে ইন্দে কইরো না, মানে তে গুত্তা মারবো, গুত্তা দেখতো। হ্যাঁ আরে আশিক,
ল আমরা নাতি দেখে দেখে।
স্যার আপনাদেরকে আমি ডাকছিলাম।
কি জন্য না আসছিলাম?
স্যার লাশ লাশ লাশ
লাশ। আচ্ছা চেক করো তো।
প্রত্যেকবার স্যার আমি দেখি, এবার আপনি দেখেন।
কি বললা? চেক করো।
স্যার এত টাইট কে স্যার?
এই পোলাপানের অবস্থা বুঝো না।
স্যার চেক করি কেন?
এই কি এটা পকেটে ঢুকাইছো কেন?
কি
অভ্যাস যায় না না, পরিবর্তন বুঝো না, পরিবর্তন হও। হ্যাঁ কি কি মনে হয়?
বিলটাও তো দামি
আর ফিল্টার রাখো তুমি, ওরাকে দেখা লাস্ট নিয়ে রাখো।
স্যার। ওরে কিছু জিজ্ঞাসা করতে হবে, আমার আমার বুঝতেছি না।
এই কি হয়েছে ঘটনা বলো।
স্যার আমার একজনেরই সন্দেহ, সে দুলাল।
কে?
লাল
লাল না, লাল না, দুলাল।
দুলাল আঙ্গরে দুই দিন আগে হুমকি দিছিল।
এই তার ঠিকানা বলো।
দুলালের বাড়ি যাইয়া আমরা বাঘ।
আমরা বাগ। এই নাফিকে ফোন লাগাও, নাফিকে ফোন লাগাও, আমাকে দাও।
হ্যাঁ ইন্সপেক্টর নাফি, তুমি সাইদকে সহ দুলাল নামের ব্যক্তি আমরাবাগ বাড়ি খোঁজ লাগাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে যেভাবে পারো ওকে ধরো, আর আমি লাশটাকে বিউরিতে পাঠিয়ে দিচ্ছি।
স্যার টাকা কম, টাকা কম,
কি সরকার তোমাকে টাকা দেয় না?
মাস শেষ শেষে তো বুঝেন না, টানা পড়া।
আচ্ছা, তারপর জনগণের কিছু খাইও না।
ভাই আপনি কোনো দুলাল টুলালকে চিনেননি?
আমি দুলাল।
কি এই লড়িস আমরা টিআই দি।
এ ভাই কে কে ভাই? তা আমার কাছে কেন আসছেন? আমি তো কিছু করি নাই।
তুমি দাব্বার তিংরে কোন করত?
কি জাব্বার সিং খুন হয়ে গেছে?
তুমি জানো না দাব্বার তিং কোন হইতে?
না স্যার। স্যার আমি জানি আপনারা আমার কাছে কেন আসছেন। আমি জাব্বার সিংকে হুমকি দিছিলাম ঠিকই, কিন্তু ওকে মারি নাই আমি।
এ তুই দাব্বার তিংরে হুমকি দিত কি আরে?
স্যার আমি জাব্বার সিংয়ের আন্ডারে কাজ করতাম, তো ও অবৈধ কাজ করতো, তা আমি ওকে এগুলো করতে মানা করছি, তাই ওর আর আমার মাঝে একটা শত্রুতা আমি তৈরি হয়ে গেছে। তো একদিন আমা আমার বাসায় যায়, তো আমাকে না পেয়ে আমার আন্টিকে হুমকি দিয়ে আসে। তো তারপর ওর ক্ষমতা চলে যাওয়ার পর আমি ওকে হুমকি দিই।
তুই বালা কাম করছ, তোর হুমকি দিছ আল্লাহ, তুই হুমকি দিছ, ইয়ানে আয় কোনো অন্যায় মনে করি না। আইন স্যার আমরা যাই।
এরে তাই তুই কেমন না রে পড়ছো যাচ্ছি?
না স্যার আপনি দেখছি নিয়ে কামটা করছি কি আগে হুমকি দিছে, দিয়ে অফার এলে হুমকি দিচ্ছে।
আইতে চুপ থাক। তো তোরও ধন্যবাদ, পরবর্তী যদি দরকার লাগে আরি তোর ডাক দিয়াম। তাই চল। তাই
কি স্যার
কল লাগাই টিভি তার রে।
আর মোবাইল টিয়া নেই।
আরে টিয়া কি ব্যাগ বউ হলাইন দেখা হচ্ছি চাইছিলাম দুইটা টিয়া বাতাইতে। হ্যালো এ টিভি তার ঘটনা তো কইতে গেতে গা। আরে দুলালের যে একটা আন্টি আছে না, হ্যারে যায় দিকে করেন, হ্যারে বলে কে হুমকি দিছিল। আইতে ঠিক আছে তার দিকে করেন, ওকে তার।
অন ঠিকই টিয়া বাড়িছে মোবাইলে।
আরে বেটা আর টিয়ার দোকান বাঁচাইতে চাইছিলাম।
আশিক, তাহলে বাড়িতে এটাই মনে হচ্ছে না? এই আশিক।
জি স্যার।
বাড়িতে এটাই মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওনাকে ডাক দাও। আর বোনকে, ওর বোনকে।
বস তুই যে এখানে বসে রয়েছে, যাইলেই তো পারি।
ওনাকে তো মনে হচ্ছে তাই না?
হ্যাঁ চল।
তা চলো। আশিক।
জি স্যার।
তাহলে উনি সেই আপা না?
কারা আপনারা?
আমরা সিআইডি থেকে আসছি।
কি জন্য?
ওই দিন আপনার সাথে জব্বর সিং এর কি হয়েছিল?
ওই দিন জব্বর সিং আসছিল আমার ভাই দুলালকে ডাকার জন্য।
হুম
আমি ওকে বলছিলাম চলে যাওয়ার জন্য।
হুম
ও সেদিন।
ওই দুলাল কোথায়? বের হয়ে আয়, বের হ।
বাড়ির সামনে কোনো চিল্লাপাল্লা করবি না, যা এদিক থেকে ভাগ যা।
ওই মহিলা, তোরে ডাক দিছি, দুলাল কোথায়? ওকে বের করে নিয়ে আয়।
কি বললি তুই? সাহস থাকলে দাঁড়া, আমি আসতেছি। কি বললি তুই?
থাম। শুধু মহিলা বলে তোকে কিছু বললাম না, দুলাল হলে দেখতি কি করতাম।
আপনাকে দুইটা প্রশ্ন করতে চাই।
জি করেন।
ওদিন যে আপনাকে অপমান করছিল তারা কয়জন ছিল?
তারা দুজন ছিল।
দুজনেই কি আপনাকে অপমান করছে?
জি, দুজনেই আমাকে অপমান করছে।
আশিক, মেমোরিতে নোট করো যে ওদিন দুজনই ছিল, দুজনই তাকে অপমান করছে,
একজন খুন হয়েছে।
একজনকে খুন হয়েছে। তার মানে তুমি কিছু বুঝতে পারছো?
জি স্যার, আরেকজন যে আছে ওর নিরাপত্তার ঝুঁকি আছে
হুম, আছে, মানে তাকেও খুন করা হতে পারে।
পারে।
তুমি তাড়াতাড়ি ইন্সপেক্টর নাফিউকে ফোন লাগাও,
জি স্যার। কি বলবো?
বলো যে ওই ব্যক্তিকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং কি তার সর্বোচ্চ ইয়ে করার জন্য।
হ্যাঁ স্যার, আমি আশিক বলছিলাম। এই জব্বার সিং এর সাথে যে বডিগার্ডটা ছিল, হ্যাঁ, ওর জীবনের ঝুঁকি আছে, আপনারা তাড়াতাড়ি ওনার কাছে যান। জি জি, তাড়াতাড়ি তাড়াতাড়ি
হুম, কি বলছে নাকি কি বলছে?
যা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আর আপনাকে বলি, নিরাপত্তার স্বার্থে আপনাকে আমরা আবারও জিজ্ঞাসা করতে পারি, ঠিক আছে?
জি আচ্ছা, জি আচ্ছা, জি আচ্ছা।
কোথাও লুকাবেন না।
তুই আমার জীবনের ঝুঁকি, তোকে বাঁচিয়ে রাখাটা আমার ঠিক হবে না। আমার মায়ের মতন বোনকে তোরা হুমকি দিছিলি, একটারও তো মারছি, এবার তুইও মর। One two sir sir আমার মায়ের মতন বোনকে ওরা হুমকি দিয়েছিল এবং গায়ে হাতও তুলছিল, তার জন্য আমি জব্বার সিংকে মেরে ফেলেছি এবং শান্তকে মেরে ফেলার চেষ্টা করেছি। আপনারা এসে আমার প্ল্যানটাকে শেষ করে দিয়েছে।
তোমার বইনের তাতে দেই দা হইতে এটা অন্যায় হইতে, তান তো অবশ্যই তাত্তি পাইব, তাতে তোমারও তাত্তি পাইতে হইব, কারণ তুমি একটা গুণ করে লাইতো।
স্যার।